গতকাল আমরা একটা এন্ট্রি নিয়েছিলাম। এই এন্ট্রিটা হয়েছিল আমাদের 4190 থেকে। আমি গ্রুপে শেয়ার দিয়েছিলাম, দেখেন আমি একটু দেখাই দিই। গ্রুপে জাস্ট প্রফিট শেয়ার করছিলাম। এটা কেন নিছিলাম সেটা আমি বিস্তারিত দেখাই দিব। দেখেন এই যে আমাদের এই এরিয়া থেকে সেল এবং আমাদের এখানে টিপি আমরা নিছিলাম। আর তার আগে একটা আমরা এন্ট্রি জোন দিছিলাম, বাট এটা এই সেল হিট করছিল। যাই হোক, আমরা যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে কেন আমরা এই এরিয়া থেকে সেল নিছিলাম। আমাদের নর্মালি যে এরিয়াটা ছিল সেটা হচ্ছে এই এরিয়াটা। এখন একটু আমি ফুলফিল আপনাদের ডিটেলস একটু বলে দেই, ভিডিওটা যদিও লং না হয় এই ক্ষেত্রে খেয়াল রাখবো। এখানে ছিল একটা 2 আওয়ার টাইম ফ্রেম, যে টাইম ফ্রেমে আমাদের ছিল একটা এ লেভেল, প্লাস আমাদের আরেকটা টাইম ফ্রেমে আমাদের ছিল 1 আওয়ার টাইম ফ্রেমে আমাদের এখানে একটা গ্যাপ ছিল। এই গ্যাপের সাথে আমাদের ছিল বুলিশ ইনগালফিং, প্লাস আমাদের এই ইনগালফিংটা ফেল ছিল। আচ্ছা, তারপর আমাদের 15 মিনিট আমরা যদি চেক করি, 15 মিনিটে আমাদের এখানে ছিল বুলিশ ইনগালফিং প্লাস আমাদের দেখেন এখানে বুলিশ ইনগালফিং প্লাস আমাদের ফেল প্লাস ওভারল্যাপিং এরিয়া। তারপর আমরা 5 মিনিটে যদি আসি, 5 মিনিটে আমাদের ছিল এই জায়গায় কিএম। নর্মালি কিএম যেটা হয় sell QM, high low higher high lower low. Market যখন প্রথম যে হাই আছে এই হাই আসবে, এই এরিয়াতে আসবে, তখন আমাদের সেল হয়। এটা ছিল, দেখেন আমি একটু দেখাই দিই। আমাদের এখানে ছিল high low higher high lower low. Market এই এরিয়াতে যখন আসবে তখন আমাদের সেল। দেখেন এখানে আমাদের ওভারল্যাপ আছে, প্লাস আমাদের গ্যাপ লেভেল আছে দুইটা টাইম ফ্রেমে, 1 আওয়ার 30 মিনিট, তারপর 15 মিনিট ওভারল্যাপ এরিয়া, 5 মিনিট কিউএম। আবার 5 মিনিটে আমাদের আরো একটা বিষয় আছে, এখানে দেখেন ডবল ব্রেকআউট, এ একটা ব্রেক, এ একটা ব্রেক, ডবল ভি ব্রেকডাউন ছিল। তারপর আমরা যদি 10 মিনিট টাইম ফ্রেমে আসি, 10 মিনিট টাইম ফ্রেমে এখানে আমাদের ছিল হচ্ছে ভলিউম বাস্ট, যেটার পরিমাণ ছিল প্রায় 270 পিপসের মতো। ভলিউম বাস্টের কিছু রুলস আছে, ওইটা বলতে গেলে এখন অনেক বিস্তারিত হয়ে যাবে। জাস্ট আমি এন্ট্রি কেন ছিল, কি কি ছিল এই এরিয়াতে, এটা আপনাদের একটু দেখাই দিচ্ছি। তারপর আমরা যদি 3 মিনিটে আসি, 3 মিনিটের টাইম ফ্রেমে আমাদের এই এরিয়াতে ছিল হচ্ছে bullish engulfing plus fail overlap area same place. আমি মার্ক করতেছি না, জাস্ট আপনাদের বক্সটা ড্র করে দেখাই দিচ্ছি। দেখেন এখানে বুলিশ ইনগালফিং প্লাস এই সেম এরিয়াতে আমাদের ফেল প্লাস ওভারল্যাপিং এরিয়া। আচ্ছা, তারপর এখানেও আমাদের কিউএম ছিল high low higher high lower low. তারপর দেখেন আমরা যদি 2 মিনিট টাইম ফ্রেম আসি, আমাদের প্রত্যেকটা টাইম ফ্রেমে প্রত্যেকটা স্ট্র্যাটেজির কিছু না কিছু ম্যাচিং ছিল, যার কারণে সেম একই জায়গায়, যার কারণে আমাদের এই এরিয়াটা স্ট্রং এরিয়া। আচ্ছা, 2 মিনিটে আমাদের ছিল bullish engulfing plus fail plus overlap area. এই যে বুলিশ ইনগালফিং ছিল আমাদের, প্লাস এই এরিয়াতে আমাদের ফেল হওয়ার পূর্বে ওভারল্যাপিং এরিয়াও ছিল। আচ্ছা, আমরা যদি আবার দেখি 1 মিনিটের টাইম ফ্রেম, এই ক্ষেত্রে আমাদের কি ছিল, এখানে আমাদের ছিল ওভারল্যাপ প্লাস ডবল ব্রেকআউট। দেখেন বুলিশ ইনগালফিং এখানে কি ছিল, দেখেন শর্ট, এখানে ছিল আমাদের বুলিশ ইনগালফিং প্লাস ফেল হওয়ার পূর্বে আমাদের এখানে ওভারল্যাপ এরিয়াও দিয়ে গেছে। আচ্ছা, তারপর আমাদের এখানে ছিল হচ্ছে ডবল ব্রেকআউট, এই একটা ব্রেক, এই একটা ব্রেক, দুইটা ব্রেক আমাদের ছিল। তারপর প্রায় মোটামুটি সব টাইম ফ্রেম আমরা দেখলাম। তো যেহেতু আমাদের এই এরিয়াতে, এইটুকু এরিয়াতে আমাদের কি ছিল, প্রায় সব টাইম ফ্রেম মাল্টি টাইম ফ্রেমে আমাদের সবকিছু ম্যাচিং ছিল, এই জন্য আমরা এখান থেকে সেল নিয়েছিলাম, এই এরিয়া থেকে আমরা সেল নিয়েছিলাম। এখন মার্কেটে যদি আপনাদের একটু আমি দেখাই, আমাদের যেটা হয়েছিল, দেখেন আমাদের এই এরিয়াতে মার্কেট এন্ট্রি নিছে প্লাস সুপার গ্যাপ এরিয়া থেকে, যেটা এই মোটা লাইন যেটা দেখতে পারতেছেন, মোটা দাগ যেটা, এটা ছিল আমাদের সুপার গ্যাপ এরিয়া প্লাস আমাদের সব এরিয়া এখানে ম্যাচিং ছিল। জাস্ট এই এরিয়াতে আমাদের কি হয়েছে, এন্ট্রি নিয়ে সুপার গ্যাপ এরিয়াতে আমাদের মার্কেট গেছে প্লাস এন্ট্রি নিছে প্লাস টিপিও আমাদের দিয়ে দিছে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।